আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা ইনকিউবেটর নিতে চান অল্প বাজেটের মধ্যে, যাদের বাজেট কম এবং বাসায় অল্প পরিসরে হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি ইনকিউবেটর নেবেন, কোথা থেকে নেবেন? Afifa Incubator আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। কত ডিমের ইনকিউবেটর নেবেন? আমার হাতে এই মুহূর্তে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি একশো বিশ থেকে একশো পঞ্চাশ ডিমের ইনকিউবেটর। যাদের বাজেট কম চাচ্ছেন একশো ডিমের উপরে, একশো ডিম প্লাস ইনকিউবেটর নিতে, আপনারা আমাদের এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি একশো বিশ থেকে একশো পঞ্চাশ ডিম হাঁস মুরগি দিতে পারবেন। যদি কোয়েলের ডিম হয় তাহলে আপনি প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো ডিম আপনি এখানে দিতে পারবেন। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, যেটি খুবই পপুলার একটি কন্ট্রোলার, এবং একটি ডিসি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আমাদের এটা ডাবল প্রযুক্তির কন্ট্রোলার। আর্দ্রতা দেখার জন্য একটি আর্দ্রতা মিটার দেওয়া আছে এবং এখানে একটি অ্যাডাপ্টার, পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের সমস্যা, আমরা কিন্তু এটা এসিডিসি করেছি। অর্থাৎ এই যে এই লাইনটি দেখতে পাচ্ছেন এটি কারেন্টের লাইন এবং এটি হলো ব্যাটারির লাইন। যখন বিদ্যুৎ চলে যাবে অটোমেটিকলি আপনি ব্যাটারির সাহায্যে এটি চালাইতে পারবেন। দুইটা লাইনই কিন্তু একসাথে দিয়ে রাখবেন, অর্থাৎ আপনি যখন কারেন্টের লাইন এবং বিদ্যুতের লাইন একসাথে দিয়ে রাখবেন, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি আমাদের এই ইনকিউবেটরটি ব্যাটারি থেকে চলবে, আপনাদেরকে খুলে লাইন দিতে হবে না। এক কথায় সব কিছু অটোমেটিক হবে, আপনাদেরকে হাত দিয়ে লাইন দেওয়ার কোনো চিন্তা থাকবে না। অনেকেই মনে করেন যে ভাই আমি যদি কোথাও চলে যাই তাহলে তো বিদ্যুৎ চলে গেলে আমি ব্যাটারি লাইন দিতে পারবো না। আমাদের ইনকিউবেটরটিতে কিন্তু এই অত্যাধুনিক সিস্টেম করে দেওয়া আছে, অর্থাৎ আপনি দুইটা সংযোগ একসাথে দিয়ে রাখবেন, সেক্ষেত্রে বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি আমাদের এই ইনকিউবেটরটি চলবে। এটার ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, ম্যানুয়াল ইনকিউবেটর, এটা কিন্তু ম্যানুয়াল ইনকিউবেটর, অর্থাৎ ডিমটাকে আপনাকে হাতে ঘুরিয়ে দিতে হবে। দিনে তিন থেকে চারবার জাস্ট ডিমটা আপনি হাতে ঘুরিয়ে দেবেন। এই কাজটা আপনাকে ম্যানুয়ালি করতে হবে। এই নিচের ফ্লোরে ডিম বসাবেন, দিনে দুই থেকে তিনবার ডিমটা ঘুরিয়ে দেবেন। এইটাই হলো আপনার মূলত মেইন কাজ। আর আর্দ্রতার জন্য একটা বাটিতে করে যে বাল্বের হোল্ডার করা থাকবে, হোল্ডারের নিচে পানি রাখবেন, তাহলে অটোমেটিকলি আর্দ্রতা আপনার বেড়ে যাবে। আর্দ্রতা বাড়ানোর সিস্টেম হলো পানি আপনি বাড়ায় দেবেন, আর্দ্রতা বেড়ে যাবে, পানি কমায় দেবেন, আর্দ্রতা অটোমেটিকলি কমে যাবে। এগুলো সব অটোমেটিক। এইখানে আরেকটি ফ্যান দেখতে পাচ্ছেন, এটির কাজ হলো ওভারহিট ফ্যান, অর্থাৎ যদি কোনো কারণে আপনার প্রয়োজনের থেকে তাপ বেশি হয় তখন অটোমেটিকলি এই তাপটা বের করার জন্য এখানে একটি ওভারহিট ফ্যান দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছিদ্র করে দেওয়া আছে গোল করে, অর্থাৎ অতিরিক্ত তাপটাকে বের করে দেবে আমাদের ইনকিউবেটরটি। এটা কিন্তু অত্যাধুনিক একটি সিস্টেম করে দিয়েছি। আচ্ছা, যাদের কোনো ধরনের বিকল্প ব্যবস্থা নেই, অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমার তো আসলে বিদ্যুৎ চলে গেলে দেখা যায় কোনো বিকল্প ব্যবস্থা নাই, তাহলে আমি কেমনে এটা ব্যবহার করব? আসলে একটা ইনকিউবেটর নেওয়ার পরে আবার বাজেট আরও বাড়বে যখন আপনি ব্যাটারি নিতে চাবেন। নর্মালি আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন, অর্থাৎ বিদ্যুৎ যাওয়ার পরে যদি আপনার কোনো ধরনের বিকল্প ব্যবস্থা না থাকে, এরপরেও কিন্তু আপনি খুব সহজে আমাদের ইনকিউবেটরটি ব্যবহার করতে পারেন পাঁচ থেকে ছয় ঘন্টা। আপনার বাসায় যদি এই সময়ের মধ্যে বিদ্যুৎ চলে আসে তাহলে আপনি আমাদের এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটা একশো বিশ থেকে একশো পঞ্চাশ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, সম্পূর্ণ এসিডিসি। এই ইনকিউবেটরটি প্রাইস মূল্য নিচ্ছে আমরা মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখানে অর্ডার কনফার্ম করার জন্য আপনাদেরকে জাস্ট কিছু টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে।
এছাড়াও যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।